Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখন এই সকাল 8টা 10-15 এরকম হবে। তো তোমরা যারা আমার লাস্ট ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই যে কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ফ্রিজ পুরো ফাঁকা, ফ্রিজে কিছু নেই। তারপরে বিপত্তারিণী চণ্ডীমা বাড়ি গেছিলাম, তখন বলেছিলাম যে হ্যাঁ আর কবে আসতে পারবো জানি না। তো অ্যাকচুয়ালি হচ্ছে কি আমরা না এখান থেকে শিফট করছি। শিফট করছি বলতে মানে আমরা মানে সোনারপুরে থাকি, তো জানো তো যে আমরা এখানে রেন্টে থাকি, তো মানে সাউথ 24 পরগনায়। তো আমার বাড়ি তো অ্যাকচুয়াল নর্থ 24 পরগনায়, তোমরা জানো বনগাঁতে। তো আমরা এখানে এসেছিলাম একটা পারপাসে, তো সেটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্যই আমরা এখন শিফট করছি। তো এখানে আমি অলমোস্ট 2 বছর রয়েছি। তো যেটা হয় এতদিন ধরে এখানে থাকা, তারপরে যেহেতু বাড়ির মানে সমস্ত মানে কেনাকাটি বাজারঘাট এগুলো সব আমিই করতাম, তো তার জন্য কি হয়েছে আমার এখানে চেনা জানাটা একটু অনেকটাই হয়েছিল। হ্যাঁ, শুভ্র ওর মানে মানে কাজের থ্রুতে অনেকবারই এদিকে এসছে, চেনে জানে, কিন্তু আমি এখানে কিছুই চিনতাম না, আর আমার কোনো রিলেটিভসও নেই এদিকে। তো কী হয়েছিল আমার কাছে কিন্তু সাউথ 24 পরগনাটা পুরো নতুন ছিল। তো সেখান থেকে অনেক চেনা জানা হয়েছে, তারপর কমপ্লেক্সের মধ্যে আশেপাশে কয়েকজনের সঙ্গে চেনা জানা হয়েছে। তো যাই হোক, একটু খারাপ লাগছে যে চলে যেতে হবে, কিন্তু যেহেতু বাড়ির ওইদিকে যাচ্ছি তো সেটাও একটা ভালো লাগছে। হ্যাঁ, যদিও আমি বললাম যে আমরা যেখানে যাচ্ছি রেন্টেই যাচ্ছি, কিন্তু তাও মানে ওখান থেকে তো আমার বাড়ি কাছে না, আমি মনে করলে 1 ঘন্টার ডিস্টেন্স আমি চলে যেতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, আর শিফট করা মানে তো বোঝোই যে কতটা হেডেকের কাজ। মানে লাস্টবার আমরা যখন সোনারপুরে এসেছিলাম আমরা এই কমপ্লেক্সেই ছিলাম, কিন্তু আমরা পাশের বিল্ডিংয়ের একটা ফ্ল্যাটে ছিলাম। তো সেই ফ্ল্যাটটা অনেকটাই ছোট ছিল, তো তার জন্য আমি ওই একই কমপ্লেক্সে আমি অন্য একটা বিল্ডিংয়ে শিফট করি। তো এই যে এখন যেখানে আছে এটা একটু মানে ওইটার তুলনায় অনেকটাই বড়, কিন্তু সেটা তো একই কমপ্লেক্সের মধ্যে না। আর এবার তো হয়েছে কি আমি পুরো মানে জায়গায় চেঞ্জ করে ফেলছি, আর যেটা হয় শিফট করা মানে তো বোঝোই। আর আমার হ্যাঁ এখানে তেমন ফার্নিচার টার্নিচার আমার কিছু নেই, কারণ হচ্ছে আমি যখন এখানে এসেছিলাম তো আমি তেমন আমার কিছু নিয়ে আসিনি, অল্প কিছু জিনিস নিয়ে এসেছিলাম। কিন্তু থাকতে থাকতে যেটা হয় যে দু একটা এটা ওটা লাগে, মানে একটা সংসার মানে তো বোঝোই যে লাগে না, এটা একটা ব্যাচেলার একা থাকা এরকম তো না। তো যাই হোক, আমার টুকটুক করতে করতে এটা ওটা করতে করতে না অনেক কিছু কেনা হয়ে গেছে। এইবার সেইগুলো সব নিয়ে যাওয়া মানে যে কত বড় হেডেকের কাজ, তা তোমরা যারা আগে শিফট করেছো তারা তো জানোই মানে কি হয়েছে, মানে বলে না পুরো লোটা কম্বল গুছিয়ে নিয়ে যাওয়া, তো আমার অবস্থা হয়েছে এখন সেরকম। আর সত্যি বলতে আমার শরীরটা কিছুদিন ধরে একটু খারাপ যাচ্ছে, তো সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি কি বা কি কেন। তো তার জন্য না আমার মানে আমার হেডেকের প্রবলেম হচ্ছে খুব, তো আমি বেশি স্ট্রেস নিতে পারছি না। তারপরে কি হচ্ছে একটু বেশি কাজ টাজ এগুলো করলে আমারও একটু শারীরিক কষ্ট হচ্ছে। তো বেশিরভাগটা শুভ্রই করেছে, তো আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে, মানে ওয়ার্ড্রপের বলো আর আদার্স যেসব জিনিসপত্র সবই গোছানো হয়ে গেছে। মেইন আমার বাদ রয়েছে কিচেনটা, কারণ যেহেতু এখন আজকের দিনটা থাকবো তো আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া রয়েছে।
তো ওই জন্যই। আর ফ্রিজে জিনিস যা ছিল আমি একটু একটু করে শেষ করে ফেলেছি, কারণ দেখো যা থাকবে আমার নষ্ট হয়ে যাবে, আমাকে ফেলে দিয়েই যেতে হবে। তো তার জন্য মোটামুটি ফ্রিজও ফাঁকা। তো রান্নাটা যেহেতু বাকি রয়েছে, তো শুভ্র বললো তাহলে থাক, কিচেনটা এখন থাক। আর কিচেনের জিনিসটা আমি না গোছালে হবে না, কারণ দেখো ওখানে কোথায় কি থাকে না থাকে আমি জানি, আর যখন আমি ওখানে গিয়ে আবার সব বার করবো ওগুলো আমাকেই গুছিয়ে রাখতে হবে, কারণ দেখো কিচেনটা বাড়ির মেয়েদের, তাই না, ওটা তো আর ছেলেরা বোঝে না। তো যাই হোক ওই জন্য কিচেনটা এখনও গোছানো হয়নি। তো আমার ফ্রিজেও কিছু নেই তেমন। তো শুভ্র বললো তাহলে একটা কাজ করি, আজকে একটু মাটন নিয়ে আসি, কারণ পিকোর চিকেনটাও শেষ হয়ে গেছে। এবার দেখো ও খায় 2 পিস চিকেন, তো ওই 2 পিস চিকেন তো দোকান থেকে দেবে না, তো বললো তাহলে একটা কাজ করি, অল্প করে একটু মাটন নিয়ে আসি, আমাদের দুবারই হয়ে যাবে, আর পিকোর একটু দিও। তো যেহেতু গরম পড়েছে আমি গরমে পিকোকে মাটনটা একটু কমই দিই, মানে হয়তো একবেলাই দিই, কিন্তু আজকে ঠিক আছে একটু অল্প অল্প করে দুবেলাই দিয়ে দেবো, আর রাতে যা হোক ওটা দিয়ে কিছু একটা করে নেব। তো তারপরে মোটামুটি গুছিয়ে নেবো। তো শুভ্রর হচ্ছে আজকে আবার ডিউটি রয়েছে, তো ও বললো যে ঠিক আছে আমি দুপুরে চলে আসবো, হাফ অফিস করে চলে আসবো। তো ও এলে তারপরে ও বললো তারপরে তুমি হাত দিও, কারণ একা গোছাতে গেলে আবার সে তোমার মাথা যন্ত্রণা শুরু হবে। তো ও বলেছে মোটামুটি 2টোর মধ্যে চলে আসবে। তো তার আগে আমি যেটুকু পারবো করে নিই, রান্নাটা তো করতেই হবে, রান্নাটা তো করতেই হবে। আর মেন একটা জিনিস যেটা, সেটা মানে প্রবলেম এখনও রয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মানে এসিটা এখনও আনইনস্টল করা হয়নি। তো যে আমাদের করে ওর সময় হচ্ছিলো না, মানে আমাদের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছিলো না। এবার প্রবলেমটা কি, আমরা যেহেতু ফার্স্ট ফ্লোরে থাকি, তো আমাদের আউটডোরটা অনেক ওপরে লাগানো, তো ওইটাতে একটু প্রবলেম হয়ে গেছে। এবার যার জন্য আমি বলেছিলাম যে শুভ্র থাকতে যেন ওরা আসে, তো যার জন্য ওরা বলেছে যে ঠিক আছে আজকে 9টার মধ্যে চলে আসবে। তো এসিটা আনইনস্টল করা ওইটা একটা মানে আমাদের এখন একটা চাপের ব্যাপার রয়েছে, ওটা এখনও খোলা হয়নি। তো ওটা করে দিলে তারপরে শুভ্র অফিস চলে যাবে। আর ও বললো আজকে যেহেতু চলে আসবে টিফিনের কোনো ব্যাপার নেই। তো যাই হোক গোছগাছ অনেক কিছুই রয়েছে, তো করে নিই। আর ওই যে বললাম আজকের ভিডিওতে তেমন কিছুই নেই, শুধু ওই জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করা। তো মোটামুটি কাজ হয়ে গেছে, আগেই বললাম, শুধু কিচেনটা বাকি। আর এই খাটটা খোলা হয়নি, কারণ খাট খুললে আমরা শোবো কোথায় রাত্রে, তাই না? খাটটা কালকে সকালবেলা একেবারে খুলে নেওয়া হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। জানি না ভালো লাগবে কিনা, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো যাই কাজগুলো মিটিয়ে নিই, যেহেতু বোঝো তো শিফট করা মানে কত বড় একটা হেডেক। তো চলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর কোথায় যাচ্ছি কালকেই তো যাবো, তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। তো যেখানেই যাচ্ছি রেন্টেই যাচ্ছি এখন, মানে নিজেকে না যাযাবর মনে হচ্ছে। প্রথমে একবার ওখান থেকে সোনারপুর এলাম, তারপরে সেখান থেকে আবার ওখান থেকে ফ্ল্যাট চেঞ্জ করে এখানে আবার চেঞ্জ করে এক জায়গায় যাচ্ছি, আবার পরে কোথায় যেতে হবে তার ঠিক নেই। মানে আমি তো শুভ্রকে বলছিলাম তুমি আমি আর পিকো আমরা তিনজন হয়ে গেছি যাযাবর, একবার এখানে একবার ওখানে এই করে যাচ্ছি।
তো চলো কাজগুলো মিটিয়ে নিই।
তো যাই হোক, আমাদের ওই বললাম না যে এসিটা আনইনস্টল করতে হবে, তো লোক চলে এসছে, তা মোটামুটি তাড়াতাড়ি চলে এসছে যে টাইম বলেছিল। তো এখন ওই যে সেই চেক করছে সব, আর এদিকে দেখো পিকো ঘুরঘুর করছে, দেখছে কি হচ্ছে। তো যাই হোক, মোটামুটি এটা করতে প্রায় ঘন্টাখানেক লেগে গেছিলো। তো এরপরে শুভ্র একটু স্নান ধান করে খাওয়া দাওয়া করে তো যাই হোক ও বেরিয়ে যাচ্ছে। তো বলেছে তাড়াতাড়ি চলে আসবে। আর পিকো তাকিয়ে দেখছে, আর আমি ওকে বলছি দেখ দেখে নে, আজকেই লাস্ট এইভাবে বাবাকে অফিস যেতে দেখা, এরপর অন্যভাবে দেখবি। তো সেটাই দেখছিল। তো যাই হোক, শুভ্র একটু ডাকলো আর দৌড় মারলো।
ডাকো একবার। এই দেখো কি হয়েছে, দিয়েছে? ওরে বাবা,
এইখানটা আরেকটা রাখো।
হ্যাঁ হ্যাঁ বসো।
তো এরপর দেখো পিকোর এক আন্টি পিকোর সাথে দেখা করতে এসছে, যেহেতু পিকো চলে যাবে, আর পিকোর জন্য দুটো স্টিক নিয়ে এসছে, ও তো স্টিক নিয়ে ব্যস্ত।
কিনেছো? যেরকম আনো ওরকমই আনবে, তাহলে আমাদের বাবাইয়েরও দুদিন হয়ে যাবে। হ্যাঁ, কালকে আর রান্না করতে হবে না, কাজ শেষ হয়ে যাবে।
আমার আসবি রে মাকে নিয়ে, ছোট বেবিটাকে নিয়ে আমার বাড়ি আসবি রে।
তাহলে তুমি যাবে
তুমি বেবিটা গন্ধ শুকো না কেন?
বল, আমি বলদ ওই জন্য আমি বলদ।
জোজো দাদা তো গন্ধ শুকতো বেবিটা। জোজো এরকম আমি চেয়ারে বসতাম, ও গিয়ে গিয়ে ঠিক মানে প্রথম।
তো পিকোর আন্টিরও পিকোর জন্য একটু মন খারাপ হয়ে গেছে, কিন্তু পিকো তো বুঝতে পারছে না যে কি হচ্ছে। ও ভাবছে আবার দেখা হবে পরে কখনো, আজ না হোক কাল হবে। তো যাই হোক, এরপর আমি চলে এসেছি কিচেনে। তো আজকে রান্নাটা ওই যে বললাম একটু মাটন এনে দিয়ে গেছে শুভ্র যাওয়ার আগে, তো এই মাটনই করবো। তো একটু আলু দিয়েছি বেশি করে, কারণ রাতেও হয়ে যাবে। তো আমি এই যে মাটন এখানে কতটা আছে আমি ঠিক জানি না, তো মোটামুটি আজকে একটু ওই মাটনের ঝোলই করলাম। তো একটু ঝোল রেখেছি যেহেতু রাতেও আবার হবে, তবে খুব বেশি ঝোল রাখিনি, একটু গা মাখা মাখা একটু মানে ওই যাই হোক একটুখানি করেছি। তো এটা দিয়ে আজকে আমাদের সবারই হয়ে যাবে দুবেলা। তো এরপর দেখো আমি বসেছি হচ্ছে সব গোছাতে, মানে কিচেনের সব জিনিসপত্র গোছাতে। তো আমি কি করেছিলাম, ভাবছিলাম কি এরকম একটা ট্রলির মধ্যে এগুলো সব ঢুকিয়ে নেব, আর তাহলে মোটামুটি এক জায়গায় থাকবে। তো শুভ্রও চলে এসেছিলো। তো শুভ্র বলছে তুমি কি পাগল যে এইভাবে নিয়ে যাচ্ছ, তো সব ভেঙে যাবে। এর ও বলছে তুমি সব বার করো, আমি এগুলোকে আবার পেপার র্যাপ করে ঠিক করে মানে গুছিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এইভাবে গোছানো হচ্ছিলো, আর পিকোতে এদিক ওদিক দেখছে যে কি হচ্ছে। আর তোমরা জানো যে আমি ইন্ডাকশানে রান্না করি, তার জন্য আমার ননস্টিকের সেটই বেশি। আর এইগুলো না নিয়ে যাওয়া এত মানে ঝামেলা, যেহেতু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে।
তো সব কিছুই আবার আলাদা করে পেপার র্যাপ করে তারপরে আমি করেছিলাম। তো এগুলো শুভ্রই করে দিয়েছিল, আমি শুধু গুছিয়ে দিয়েছিলাম যে এইখানে এইভাবে রাখতে হবে। তো মোটামুটি কিচেনের মানে অনেকটা জিনিসই হয়ে এসেছিলো। আর মেন হচ্ছে আমার না একটু এই মানে যে ডিনার সেট এই টাইপের জিনিসগুলো না আমার বেশ কিছু আছে। এবার এগুলো জানো তো সাজিয়ে রাখলেই ভালো, কিন্তু ইউজ করতে গেলে মানে খুবই অসুবিধা। আর এই দেখো এইদিকে কত জিনিস জমা হয়েছে, মানে এগুলো সব বাদ যাবে, মানে রাখা ছিল, এখন এত তো নিয়ে যাওয়া সম্ভব না, তো যেটুকু দরকার সেইটুকু, বাকি সব বাদ যাবে। তো যাই হোক, সারাদিন তো গোছাতে গোছাতে এটা ওটা করতে করতে সময় কেটে গেল। তো যাই হোক, আমি আর কি ভিডিও করবো বলো, ভিডিও করারও অত সময় পাচ্ছিলাম না। তো এখন রাতের বেলা শুভ্র বললো যে আর ভাত খেতে ইচ্ছা করছে না, যেহেতু দুপুরে মাটন হয়েছে আর একটু গরমও পড়েছিল, তো ভাল লাগছে না। তাই বললাম তাহলে একটা কাজ করি, লুচি করি। তো ও যাই হোক ও লুচি করছিল এখানে। আর পিকো না আজকাল একটু লুচি টুচি খায়, তাই আমি বললাম কি তাহলে একটু বেশি করে করো, দেখি ও খায় কিনা, যদিও খাই ওর হয়ে যাবে, তা না হলে আবার ভাত করে দেবো ওখানে ওকে। তো যাই হোক, আজকে তো সারাটা দিন এইভাবেই চলে গেল। তো এখানেই শেষ করছি, আর তো দেখানোর তেমন কিছু নেই। হ্যাঁ, তো যাই হোক, নেক্সট ভিডিওতে মানে আমার যাযাবর লাইফের সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।